হঠাৎ কি দেখলেন আপনার ফোনের কল লিস্ট একদম বদলে গেছে? কল লগ, কন্টাক্ট সবকিছু নতুন ডিজাইনে। অনেকে ভাবছেন, এটা কি ভারত সরকারের কোনো কাজ, নাকি ফোন হ্যাক হয়ে গেছে? একটু খোঁজ নিয়ে দেখুন, আপনার আশেপাশের প্রায় সবার ফোনেই এই পরিবর্তন একসাথে হয়ে গেছে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, কে করলো এই পরিবর্তন? অনেকে ভেবেছেন এটা হয়তো সরকারের সিকিউরিটি আপডেট, আবার কেউ কেউ ভয় পেয়েছেন হ্যাক হয়েছে কিনা। কিন্তু আসল সত্যি ভিন্ন কিছু। আসলে এটা করেছে গুগল। আপনার ফোনের যে ডায়ালার বা ফোন অ্যাপটা ব্যবহার করেন, সেটার নাম হলো Google phone app. কয়েকদিন আগেই গুগল সেখানে নিয়ে এসেছে নতুন ডিজাইন, যার নাম Material 3 Expressive redesign. Google বলছে, আগের ডিজাইনে অনেক সময় ভুল করে কল রিসিভ বা কেটে যেত। তাই এবার বড় বোতাম, card-style কল লগ আর নতুন রং যোগ করা হয়েছে। এটা শুধু সুন্দর করার জন্য নয়, ব্যবহারকারীর জন্য ফোন কলকে আরও সহজ আর স্মার্ট করার জন্য। তাহলে এটা সরকারের কাজ না, হ্যাকও না, এটা শুধুই গুগলের নতুন আপডেট। আর সবার ফোনেই একই রকম হয়েছে, কারণ Play Store থেকে অ্যাপটা অটো আপডেট হয়ে গেছে। আপনার ফোনের হঠাৎ চেঞ্জ হওয়া ইন্টারফেস আসলে গুগলের কাজ। নিরাপত্তার চিন্তা করার কিছু নেই। এমন তথ্য সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর Like, Share করে সবাইকে জানিয়ে দিন। কমেন্টে জানান আপনার মতামত।